ভালো,
জামার কোয়ালিটি কিরকম? জামার কোয়ালিটি আপনি কিরকম বুঝছেন?
ভালো, আগে ব্যবহার করেছি, ভালো।
কম রেটে মাল পান। আর মার্কেটে খদ্দেররা জানুক, যে কাস্টমার জানুক মাল কি রেটে বিক্রি হচ্ছে আর কিভাবে দোকানদাররা কামাচ্ছে, সেই হিসাবে আমার এই রেটটা রাখার ওই মানে দরকার। কাপড় কোয়ালিটি খুব ভালো। এটা আটশো টাকা দাম। এখন চিকেন কুর্তা এইগুলো ট্রেন্ডিং এ চলছে, কোয়ালিটির জামা এখন যেগুলো চলছে ট্যাডি বিয়ার জামাগুলো, এইগুলো।
দর্শক, আমি এই মুহূর্তে আছি বেগমপুর ওভারসিজ ব্যাংকের নিচে নিউ দিল্লী ফ্যাশন। এইখানে সামনে ঈদ, দর্শক দেখতে পাচ্ছেন সামনে ঈদ।
কালকে এসো। হ্যাঁ,
এইখানে নিত্য ডিজাইন প্যান্ট, জামা, শার্ট, গেঞ্জি এবং ট্র্যাকস্যুট থেকে নিয়ে সব কিছু পাওয়া যায় খুব অল্প দামে এবং খুব চিপ রেটে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাওয়া যাচ্ছে বেগমপুর ওভারসিজ ব্যাংকের নিচে নিউ দিল্লী ফ্যাশনে। তো দর্শক, আমরা কথা বলে নেবো এখানে দিল্লি ফ্যাশনের যে মালিক আমাদের আনারুল দা, তার সাথে কথা বলে নেবো এবং আমাদের সামনে রয়েছেন একটা খদ্দের রয়েছেন, তার সাথেও কথা কথা বলে নেবো। দর্শক দেখতে পাচ্ছেন, আমি কথা বলে নেবো। দাদা দাদা আপনার এখানে কেমন লাগছে এই দোকানে এসে?
হুম, ভালো।
তো এইখানে দোকানে জামা প্যান্ট আপনি কোনোদিন ইউজ করেছেন এই প্রথমবার?
আগেও ইউজ করেছি।
তো এইখানে রেট কিরকম? রেটের বিষয়ে আপনি কি বলবেন?
রেট ভালো, কম টাকা বেশ ভালো,
জামার কোয়ালিটি কিরকম? জামার কোয়ালিটি আপনি কিরকম বুঝছেন?
কোয়ালিটি ভালো, আগে ব্যবহার করেছি, ভালো। হুম, ব্যবহার করেছি ভালো।
দেখতে পাচ্ছেন দর্শক, খদ্দের বলছে জামার প্যান্টের কোয়ালিটি খুব ভালো এবং অল্প দামে, এবং খুব অল্প দামে আপনি ভালো ভালো শার্ট কিনতে ইচ্ছুক থাকলে বেগমপুর ওভারসিজ ব্যাংকের নিচে নিউ দিল্লী ফ্যাশনে অতি শীঘ্রই চলে আসুন। প্যান্ট জামা নয়, বিভিন্ন রকমের বুট দেখতে পাচ্ছেন এখানে, পাঞ্জাবি থেকে নিয়ে ইসলামিক টুপি থেকে নিয়ে আতর থেকে নিয়ে এবং যে কোট প্যান্ট সবই পাওয়া যাচ্ছে। ঈদ উপলক্ষে আগামী দিন যে কি কি ছাড় দেবেন এবং সামনে ঈদ এসে গেছে এবং খদ্দের লেগে যে সহজ উপায়, যে সহজ পয়সা যে কিনতে হবে সেই ব্যবস্থা করে দিচ্ছেন নিউ দিল্লী ফ্যাশন। আমরা কথা বলে নেবো নিউ দিল্লী ফ্যাশনের কর্ণধার। দাদা, আপনার নাম?
শেখ আনারুল।
শেখ আনারুল। তো আপনার যে জামা প্যান্টের কোয়ালিটি, আপনি কি এখানে ঈদ উপলক্ষে কিছু ছাড় রেখেছেন? যে
না না, আমার তো এমনিতে টোয়েন্টি পার্সেন্ট তো ছাড় থাকে পার জামা কাপড়ে। তো ঈদ উপলক্ষে যেই সব জামাগুলো এখন নতুন এসছে তার জন্য ডিসকাউন্ট আছে। মার্কেট হিসাবে যেই সব মানে রেট হয় তার চেয়ে অনেক কম রেটে। যেমন ধরুন একটা এই কোয়ালিটির জামা এখন যেগুলো চলছে ট্যাডি বিয়ার জামাগুলো, এইগুলো আমার কাছে পাঁচশো টাকা দাম, ঠিক আছে। এর সঙ্গে ট্যাডি বিয়ার প্যান্টও আছে সাতশো টাকা এইসব প্যান্টের কোয়ালিটি। কিন্তু এই দুটো কেউ নিলে হাজার টাকা, চারশো টাকার শার্ট আর ছশো টাকার প্যান্ট সেট নিলে, এই ডিজাইন প্যান্ট সাতশো টাকা, সেট নিলে ছশো টাকা পড়বে জামার সাথে। আর এই ধরনের ট্যাডি বিয়ার জামা অনেক রকম আছে, অনেক রকম কোয়ালিটি আছে, প্যান্টও আছে।
এই যেমন একটা প্যান্ট আছে ট্যাডি বিয়ার বেলা, সেট নিলে ছশো টাকা প্যান্ট পড়বে। ট্যাডি বিয়ার শার্ট, পপকর্ন জামার উপর ট্যাডি।
দেখতে পাচ্ছেন অন্য অন্য দোকান থেকে তো আপনার দোকান একটু কম বলে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, আমি মার্কেট হিসাবে রেট প্রচুর কমই রেখেছি যাতে কাস্টমার আসুক। আর এইসব জামাগুলো এখন মার্কেটে নিউ চলছে, সবাই মোটামুটি রেট জানবে, সেই হিসাবে আমার রেট কম রাখা আছে। যেমন পপকর্ন পাঞ্জাবি আমি ছশো টাকা করে বিক্রি করছি, মার্কেটে যে যেরকম করছে জানি না, আমার কাছে ছশো টাকা করে পপকর্ন পাঞ্জাবি পাওয়া যাচ্ছে।
তো আপনি যে এই ঈদ উপলক্ষে কোনো কেনাকাটার উপরে বিশেষ যে কেনাকাটা, ধরুন যে অনেক কেনাকাটা করলো আপনি, ওতে কি আপনি কোনো পুরস্কার কিছু রেখেছেন নাকি প্রাইস?
না, পাঁচ হাজার পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে একটা বিনা অ্যালকোহলওয়ালা বডি স্প্রে ফ্রি। এই ধরো
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে পাঁচ হাজার টাকা কেনাকাটি করলে অ্যালকোহল বালা, বিনা অ্যালকোহল বালা যে প্রাইস রয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই বডি স্প্রে একটা ফ্রি দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, শুধু প্যান্ট জামা নয়, এর সাথে পাচ্ছেন বিশেষ আকর্ষণীয় ভালো ভালো সুন্দর ডিজাইন বুট এবং যে বুট কালেকশন করেছে দিল্লি থেকে আগত ভালো ভালো বুট। কথা বলে নেবো দাদা, আপনি বুট একটু কিছু দেখালে ভালো হয়।
এই যে এইগুলো হচ্ছে রেডিয়াম বালা বুট, এগুলো রাত্রিরে জ্বলবে, এতে রেডিয়াম লাগানো আছে। যেমন এগুলো সব ভালো কোয়ালিটির বুট, এইগুলো এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটির বুট পেয়ে যাবেন, মানে কোয়ালিটি ভালো। আর সবেতে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, যা রেট থাকবে পঁচিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট। দোকানে আসুন
এটা কি শুধুমাত্র ঈদের জন্য না আগামী পরেও?
ঈদের ঈদের জন্য ঈদের জন্য ঈদ উপলক্ষে সব ছাড় দেওয়া হচ্ছে।
ঈদের পরেও দেখতে পাচ্ছেন দর্শক, ঈদ উপলক্ষে একটা বুটে পঁচিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে। তো আপনারা অতি শীঘ্রতায় আর দেরি করুন না, অতি শীঘ্রতায় চলে আসুন ব্যাংক অফ ওভারসিজ ব্যাংকের সন্নিকটে নিউ দিল্লী ফ্যাশনে, তাড়াতাড়ি চলে আসুন যদি অল্প প্রাইসে কিনতে চান।
হ্যাঁ,
জামা শার্ট নয়, এর মধ্যে পাঞ্জাবিও রয়েছে, ইসলামিক পোশাক, টুপি, সুরমা, আতর সবই রয়েছে। শুধুমাত্র বিশেষ ঈদ উপলক্ষে যে রয়েছেন আমি সেগুলো দেখাতে পারবো। তো কারণ আপনার কি পাঞ্জাবি বা কিছু জামা শার্ট দেখান
পাঞ্জাবি আছে, এই ধরনের পপকর্ন পাঞ্জাবি, এগুলো আমার কাছে ছশো টাকা রেট পপকর্ন। আচ্ছা, এই ধরনের একটা নতুন পাঞ্জাবি এসছে, এখন চলছে এটা, কাপড় কোয়ালিটি খুব ভালো, এটা আটশো টাকা দাম। এখন চিকেন কুর্তা, এগুলো ট্রেন্ডিং এ চলছে, আমার কাছে এগুলো ছশো টাকা। এতে কালার পেয়ে যাবেন, সব রকম কালার আছে, অ্যাভেলেবেল সাইজও আছে। এগুলো ছশো টাকা করে। এর মধ্যে টুপিও রাখা হয়েছে আমার, এই ধরনের টুপি,
তো এর প্রাইস কত? এর প্রাইসটা কত?
এগুলো একশো টাকা করে।
তো দর্শক দেখতে পাচ্ছেন। তো আপনার এই যে এত কিছু মাল তুলেছেন এই কম রেটে আপনি যে কাস্টমারকে দিচ্ছেন, তো এটা আপনি কতটা খুশি পাচ্ছেন?
এটা আমি বহুত খুশি, কারণ কাস্টমার আমি চাই যে একটু কম রেটে মাল পাক, আর মার্কেটে খদ্দেররা জানুক, যে কাস্টমার জানুক মাল কি রেটে বিক্রি হচ্ছে আর কিভাবে দোকানদাররা কামাচ্ছে, সেই হিসাবে আমার এই রেটটা রাখার ওই মানে দরকার।
তো আপনি এই যে মাল তুলেছেন এতে খদ্দের কাছে আপনার কিরকম দেখা হচ্ছে, কি বুঝছেন কাস্টমার কি বুঝছেন?
না, কাস্টমার আল্লাহর রহমতে আমার ভালোই আছে, এবারে সবাই দোয়াতে কাস্টমার মোটামুটি আমার ভালোই আছে, চলছেও ভালো।
আপনার
আমার নাম শেখ আনারুল ইসলাম। ঠিকানা ওই যে বড়তাজপুর বেগমপুর, ওই ইন্ডিয়া ওভারসিজ ব্যাংকের নিচে।
দর্শক, আপনাদের কম খরচে আপনাদের জামা প্যান্ট, পাঞ্জাবি, বিশেষ পাঞ্জাবি, সুন্দর ডিজাইন এবং ভালো কোয়ালিটি এবং অল্প চিপ রেটে যদি এই মার্কেটিং করতে যাও, অযথা বাড়িতে বসে না থেকে তাড়াতাড়ি চলে আসুন ওভারসিজ ব্যাংকের সন্নিকটে এবং এই নিউ দিল্লি ফ্যাশনে খুব অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন ভালো ভালো জামা, শার্ট, পাঞ্জাবি এবং কুর্তি এবং ইসলামিক টুপি অল্প দামে পেয়ে যাচ্ছেন। এবং এইরকম ভিডিও দেখতে আপনারা চোখ রাখুন বড়তাজপুর টিভিতে এবং আমাদের বাংলার খবর চোখ রাখবেন একমাত্র বড়তাজপুর টিভিতে এবং আমাদের আরেকটি চ্যানেল আসিমানা টিভিতে আপনারা চোখ রাখুন। এই পরবর্তী ভিডিও আপনারা অতি শীঘ্রই পেয়ে যাবেন। এবং এই ভিডিও যাতে করে ভালো লাগবে বেশি বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন।